ছাত্র তরুণদের প্রতিরোধে দুইবার পতাকা ও মানচিত্র বদলে গেছে। এইবার আবার তারা জান কবুল করে নেমেছে। তারা দেখেছে তাদের অভিভাবকরা আপোষ করে গেছেন। আজকের বাংলাদেশে কয়েক কোটি নিম্ন মধ্যবিত্ত পরিবার রাজনৈতিক ও অর্থনৈতিক দিক দিয়ে কোণঠাসা। তাদের জান, মাল এবং মর্যাদা বিপন্ন। তাদের সঙ্গে জড়িত আরও কোটি কোটি মানুষ। তাদের বুকে যে আগুন জ্বলেছে, ন্যায় বিচার ছাড়া তাকে নেভানোর আর কোনো রাস্তা নেই। ছাত্র সমাজের বুকে যে হৃদয়, মাথায় যে বুদ্ধি আছে, তা তো মানুষের, রোবটের না। তারা কি এসবের জবাব চাইবে না? আর এই ন্যায্য প্রশ্ন তুলে শত শত শহীদ হলে দেশবাসী কি চোখে ঠুলি পড়ে পপকর্ন চিবাবে? সবাই দেখেছে বন্দুকের পেছনের হাতগুলোয় অনেক অন্যায়ের দাগ। সবাই জানে দেশে বহুদিন নিরপেক্ষ নির্বাচন হয় না। সবাই জানে দেশের সব প্রতিষ্ঠান আর ক্ষমতাকেন্দ্র জনগণকে পোকা মনে করছে। তুলকালাম করা দুর্নীতির খেসারত দিচ্ছে সাধারণ মানুষ। এমনকি দেশের বড় বড় ব্যবসায়ী ও রপ্তানিকারকও শান্তিতে নাই। বহু অনাচার, দুর্নীতি, অপশাসনে যখন দেশের দম বন্ধ, তখন ছাত্রছাত্রীরা সরকারের সঙ্গে দমের পরীক্ষায় নেমেছেন। সমকালের হিসাবে অন্তত 210টি লাশ পড়েছে। এসব লাশ নিষ্পাপের, মাসুমের, শিশু, কিশোর, তরুণের। তারপরও দমের পরীক্ষায় তারা জয়ী। আজ দেশের আইনজীবী, শিক্ষক সমাজ, অভিভাবক সমাজ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের কাতারে সামিল। দেশের নীতি ও যুক্তির ভর কেন্দ্রটা সরে এসেছে ছাত্রছাত্রীদের কাছে। এই দেশটাকে আবার তারা আশাবাদী করে তুলেছে। আবার মানুষ ন্যায় বিচার ও গণতন্ত্রের স্বপ্ন দেখা শুরু করেছে। স্বপ্ন দেখা মানুষ কতটা শক্তিমান হতে পারে তা প্রিজন ভ্যান রুখে দাঁড়ানো তরুণীর ছবিটাই বলে দেয়। ভয় ভাঙা বাংলাদেশ আজ দারুণ সাহসী। এই ছাত্র তরুণরা দেশের বিবেকের শূন্যতাই শুধু পূরণ করছে না, নেতৃত্বের দিশাহীনতা ও কাটিয়ে দিচ্ছে। দেশ জুড়ে তাদের প্রতি নিরঙ্কুশ ভালোবাসা ও সমর্থনই এর প্রমাণ। সুতরাং তাদের দাবি মানতেই হবে, হত্যাকাণ্ডের বিচার হতেই হবে। পাশাপাশি সরকার যদি মনে করে তারা ষড়যন্ত্রের শিকার, তাহলে সেই ষড়যন্ত্রের গুমর ফাঁস তো তাদেরই করতে হবে। রাষ্ট্রযন্ত্র যাদের হাতে, আইন আদালত যাদের নিকটাত্মীয়, তারা যদি নির্ভয়ে সত্যিটা না বলেন, তাহলে কে বলবে?